বিসমিল্লাহির রহমান রহিম, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমি আমার বয়স এখন বিরাশি বছর। এই বিরাশি বছর বয়সে আমি আমি যত ভোট দেখছি, যত এমপি এই রামগতি সংসদে আসে, আমি প্রত্যেক নেতাকর্মীর ভোট একবার দেখেছি, শাসক দেখেছি। কিন্তু এই দুই হাজার এক দুই এক সালে আশরাফুদ্দিন নিজান আসি, আশরাফুদ্দিন নিজান দল বল নির্বিশেষে এই জনগণের ফাঁসে দাঁড়ায় সে দুইবার সংসদ সংসদ সদস্য হইয়া সংসদে যাইয়া এই মেহনতি জনতার, এই গরিব দুঃখী লোকের লোকের এই যে ফানি ভাগে বসে যেন একসাথ ফানি খাবায়, এই নেতা যে মানুষের দুঃখে দর্দে এই যেভাবে আত্মা ইয়া উপকার করছে, যে সম্মান দিছে, এই সম্মান আর কোন নেতা কোন নেতা আব্দুল চৌধুরী কন, আসাম আব্দুর রউফ, এগো কোন হেরা একেবারে খালি দল নিয়ে দল নিয়ে আছে, কিন্তু জনগণের কাতারে তারা নাই। এ আশরাফুদ্দিন নিজান দুই হাজার এক সালে আসি এই বিএনপির ফাল ধরি, কিন্তু রামগতি কমলনগরের বিএনপিরে সুন্দরভাবে সুশীল সমাজ সুশীল সমাজ করি এই গড়ে তুলছে, এই আত্ম ইয়া রাখি আমি দুবার এই আশরাফুদ্দিন নিজানের ভোট দিয়ে এমপি করাই করছি, আল্লাহর হুকুমত হয়েছে। কিন্তু আশরাফুদ্দিন নিজান যেই রামগতিতে যে জনগণের এই গরিব দুঃখ মানুষের ফাঁসে যেভাবে দাঁড়াইছে, এভাবে আমরা সমস্ত রামগতি কমলনগরের মানুষ আমরা চাই আশরাফুদ্দিন নিজান যতদিন বাঁচে ততদিন ইনশাল্লাহ আল্লাহ তার হয়াত দান করি, তার আবারও ধানের শীষে ভোট দিয়া জয়যুক্ত করি, আল্লাহ দেয়া যদি তার সংসদে ভালাই, এ আশা ভরসা রেখে আমি বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।